আসলে বর্তমান পরিস্থিতিতে মানবিক কার্যক্রমের যে হাল অবস্থা, তাতে আমি সন্দিহান যে আদৌ এই কাজটা কতটুকু সম্মানের সাথে করতে পারবো। কিন্তু আমাদের উপদেষ্টা আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই তিনি বলেছেন যে এইভাবে এই আমরা যদি এখান থেকে সরে যাই আমাদের কিছুই হবে না, আমরা সবাই সলভেন্ট, সবাই কাজ করি, সবারই পরিবার আছে, সবাই আর্ন করি, কিন্তু এই মানুষগুলো রাস্তায় পড়ে থেকে এভাবে দুনিয়া থেকে চলে যাওয়াচ্ছে, আমাদের যদি একটু পরিশ্রমে তারা কিছুটা ভালো থাকতে পারে। তবে আমি মোটেও খুশি নই এটাতে। আমি খুশি হচ্ছে সরকারিভাবে জাতীয়ভাবে তাদের জন্য একটি মেডিকেল কলেজ তথা ছয়টা বিভাগে অন্তত ছয়টা মেডিকেল কলেজে যদি কোনো ওয়ার্ক থাকে কিংবা কোনো পরিষেবা কিংবা কোনো পুনর্বাসন থাকে, সেখানে আমরা তাদেরকে দিয়ে আসতে পারবো। এরকম কোনো কিছু এখনও জানা নেই। তাই যদি এভাবে যদি আমাদের সাথে যোগাযোগ করে সরকারিভাবে যদি কেউ এগিয়ে আসে তাহলে এই ধরনের প্রতিষ্ঠানের কোনো প্রয়োজন নেই, কিংবা এই ধরনের প্রতিষ্ঠান নিয়ে আমরাও পরিচালিত করতে আমাদেরও প্রশ্নবিদ্ধ হওয়ার কোনো জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রামের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। একমাত্র এই চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে রাস্তার পাশে পচে গলে পড়ে থাকা যে সমস্ত বেওয়ারিশ মানুষরা রয়েছে, আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে ঠিক ততটুকু দিয়ে আমরা চেষ্টা করে থাকি। এবং এখানে আমরা একা না, আমাদের একটা কমিটি আছে, কমিটি আমরা সবসময় দেখভাল করি, চেষ্টা করি। সবার সর্ব সম্মিলিত প্রয়াসে আমাদের এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। এবং এখানে আবারও বলছি, কোনো ধরনের বুস্ট করে মানবিক কার্যক্রম সম্প্রচারিত করা কিংবা মানুষের কাছে গণহারে চাঁদা চাওয়া, টাকা চাওয়া, এই ধরনের কোনো কার্যক্রম এই প্রতিষ্ঠান করে না। শুধুমাত্র কেউ স্বেচ্ছায় ভিজিট করে যদি এখানে কোনো কিছু পার্টিসিপেট করতে চায় সেটা সম্ভব, এবং সেটা আবার ভিডিও আকারে এই চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পেজ থেকে আমরা এটা আবার সাথে সাথে এটা অ্যালাউ করে দেই। এবং তো আজকে যে বিষয়টা নিয়ে দাঁড়িয়েছি, এখানে আমার সামনে দুজন বেওয়ারিশ মানুষ রয়েছে। একজনকে উদ্ধার করা হয়েছে চট্টগ্রামের কাপ্তাই রাস্তার মাথাস্থ মোহরা পুলিশ বক্সের ঠিক অপোজিট পাশ থেকে মুরব্বীকে চার দিন পড়েছিল এই রাস্তার পাশে। সেখান থেকে এলাকাবাসী ফোন করে আমাদেরকে বুঝিয়ে দেয়। এবং দুই ভাই রয়েছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব খান।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল। ওনারা সাথে আজকে নিয়ে আসছে এবং আমরা বুঝে নিয়েছি। এবং আমরা সরাসরি প্রত্যেকটা কাজের প্রুফ এবং লাইভ শো রাখি, যাতে আমরা কোন অবস্থা পেয়েছি, কারা নিয়ে আসছে এবং বর্তমানে কি অবস্থা আছে, এবং দেখিয়ে দিচ্ছি। যদি ওনার কোনো গার্ডিয়ান থাকে তাহলে আপনারা সেখান থেকে বুঝে নিতে পারেন, আদারওয়াইজ যদি কেউ না আসে তাহলে এখানে তার আমাদের সাধ্য যতটুকু কুলায় সেবা শুশ্রূষা এবং খাবার দাবার এখানে তার বাকি আঞ্জাম দেওয়া হবে। কারণ রাস্তার পাশে আল্লাহ না করুক কুকুর বিড়ালের মতো দুনিয়া থেকে চলে যাওয়ার চেয়েও একজন মানুষ হিসাবে আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি। আর পাশে আরেকজন মহিলা দেখছেন, তার পায়ে ক্ষত রয়েছে। তিনি চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালের ঠিক পেছনের অংশে ড্রেনের পাশে লম্বা হয়ে শুয়েছিল অন্ধকারের মধ্যে, যদি ওদিক দিয়ে কোনো দ্রুতগামীর গাড়ি যায় তাহলে তাকে পিষ্ট করে চলে যেত, কিন্তু এখানকার মানুষজন দেখে আমাদেরকে আমাদের হাতে দিয়েছে এবং আমরা এখানে নিয়ে আসছি এবং ওনাকে দেখাচ্ছি ওনার যে অবস্থা। তো ওনারও যদি কোনো স্বজন থাকে দেখে থাকেন তাহলে ওনাকেও নিয়ে যেতে পারবেন। আজকে থেকে দুজনেরই ঠিকানা হচ্ছে এখানে। আসলে বর্তমান পরিস্থিতিতে মানবিক কার্যক্রমের যে হাল অবস্থা তাতে আমি সন্দিহান যে আদৌ এই কাজটা কতটুকু সম্মানের সাথে করতে পারবো। কিন্তু আমাদের উপদেষ্টা আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই তিনি বলেছেন যে এইভাবে এই আমরা যদি এখান থেকে সরে যাই আমাদের কিছুই হবে না, আমরা সবাই সলভেন্ট, সবাই কাজ করি, সবারই পরিবার আছে, সবাই আর্ন করি, কিন্তু এই মানুষগুলো রাস্তায় পড়ে থেকে এইভাবে দুনিয়া থেকে চলে যাওয়াচ্ছে। আমাদের যদি একটু পরিশ্রমে তারা কিছুটা ভালো থাকতে পারে। তবে আমি মোটেও খুশি নই এটাতে। আমি খুশি হচ্ছে সরকারিভাবে জাতীয়ভাবে তাদের জন্য একটি মেডিকেল কলেজ তথা ছয়টা বিভাগে অন্তত ছয়টা মেডিকেল কলেজে যদি কোনো ওয়ার্ক থাকে কিংবা কোনো পরিষেবা কিংবা কোনো পুনর্বাসন থাকে সেখানে আমরা তাদেরকে দিয়ে আসতে পারবো। এরকম কোনো কিছু এখনও জানা নেই। তাই যদি এভাবে যদি আমাদের সাথে যোগাযোগ করে সরকারিভাবে যদি কেউ এগিয়ে আসে তাহলে এই ধরনের প্রতিষ্ঠানের কোনো প্রয়োজন নেই, কিংবা এই ধরনের প্রতিষ্ঠান নিয়ে আমরাও পরিচালিত করতে আমাদেরও প্রশ্নবিদ্ধ হওয়ার কোনো জায়গা নেই। আশা রাখি ইনশাল্লাহ বাংলাদেশে তাদের জন্য কিছু হবে, কিন্তু তার আগ পর্যন্ত আমাদের চেষ্টা করে যাচ্ছি। তো আমার পাশে রয়েছেন গিয়াসউদ্দিন সেলিম ভাই। তো এই বিষয়টা আসলে তো জাতীয়ভাবে পরিচালিত করা উচিত বলে মনে করি,
জি, এটা আসলে আমি বা আমার মতো দু একজন বা শওকত ভাইয়ের মতো এই একজন মানুষ চাইলে পুরো বাংলাদেশের সব কিছু মেনটেন করতে পারবে না, সব মা বাবাকে সেবা দেওয়া সম্ভব না।
সম্ভব না,
এটার জন্য অবশ্যই সরকারি পৃষ্ঠপোষকতা লাগবে। আমি অনুরোধ করব যে যারাই সরকারের ঊর্ধ্বতন আছেন, যাদের পক্ষে সম্ভব এই কাজটা করা, আপনারা একটু দৃষ্টি দিবেন যাতে প্রত্যেকটা বিভাগীয় শহরে অন্তত একটা করে বেওয়ারিশ মানুষের থাকার ঠিকানা হয়। আর আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে এই বৃদ্ধ বাবা মা যে এখানে আছে তাদের স্বজনদের যাতে চোখে পায়, চোখে পড়ে এবং স্বজনরা যাতে এসে এখান থেকে নিয়ে যেতে পারে বা ওনারা সেবা করতে পারে।
তাদের স্বজনদের চোখে যায়,
পাশাপাশি আপনারা সবাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় এখানে এসে ভিজিট করবেন, আপনারা আমাদের কার্যক্রমগুলো দেখবেন, আপনাদের সুপরামর্শগুলো আমাদেরকে দিবেন।
সুপরামর্শ দিবেন। জি ধন্যবাদ। আবারও বলছি, চব্বিশ ঘন্টা আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র উন্মুক্ত। আমাদের অ্যাকাউন্ট সেকশন, আমাদের চিকিৎসা কার্যক্রম এবং আমাদের সুপরামর্শ দেওয়ার জন্য আপনারা আসুন এবং দেখুন, এবং এই ভালো কাজটি যাতে আমরা সুন্দর মতো পরিচালিত করতে পারি এবং দেশের সকল বৃদ্ধাশ্রম কিংবা চিকিৎসালয় যেগুলো দাতব্য রয়েছে সরকারিভাবে পৃষ্ঠপোষকতা পেলে আরও হয়তো ভালো কিছু আমরা উপহার দিতে পারবো। কি বলেন গিয়াস ভাই?
আসসালামু আলাইকুম, যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। যখন সারা বাংলাদেশের মানুষ আঙুল তুলে কথা বলছে, যখন সারা বাংলাদেশের মানুষ কারো বিরুদ্ধে কথা বলছে, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় মেহমান, যাদের জন্য আমরা নিজেদের আজকের গুরুত্বপূর্ণ সময় আমাদের যে পরিবারকে দেওয়ার পর যে সময়টা ব্যয় করছি এবং যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি একটি মানবিক বাংলাদেশের, সেই মানুষগুলোকে আমরা তুলে নিয়ে এসেছি। আজকে আমরা দুজন মেহমান আমাদের মাঝে এসেছেন। এই আপনারা যারা দেখছেন আপনারা আমাদের সহযোগিতা করতে পারেন। আপনারা একটু যদি শেয়ার করেন, একটু কমেন্ট করেন, তাহলে হয়তো ওনারা ফিরে পাবো ওনাদের স্বজন। আমরা কথা নয়, আমরা কাজ করে দেখাতে চাই। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন, বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র সব সময় সব সব জায়গায় আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, পৃথিবীর প্রত্যেকটি মানুষ অন্তত মরার আগে এক গ্লাস পানি পেয়ে মরুক, শান্তিতে মরুক, কলমা পড়ে মরুক, ধর্ম নিয়ে মরুক, সবাইকে নিয়ে বাঁচবো। আসুন মানুষ হয়ে বাঁচি, আসুন মানুষের জন্য বাঁচি। বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র আপনার জন্য, আপনার শহরে।
ধন্যবাদ গিয়াস ভাই। ইনশাল্লাহ আমরা এখন ওনাদেরকে আমাদের ইমার্জেন্সিতে নিয়ে যাবো এবং ডক্টরের সাথে কথা বলবো। আবারও বলছি, আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু দিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ তাআলা যাতে সম্মানের সহিত আমাদের এই কার্যক্রমগুলোকে পরপারের জন্য নাজাতের উসিলা করে নেয় এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে যাতে এই ভালো কাজে সম্পৃক্ত থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।